জয় হিন্দ, জয় ভারত বন্ধুরা, তোমরা হচ্ছে Defence Lover চ্যানেল। দেখো বন্ধুরা, এসএসবির আজকে তোমাদের যেটা হচ্ছে সশস্ত্র সীমা বলের তোমাদের জিডি কনস্টেবল এবং হেড কনস্টেবলের এই দুটো ভ্যাকান্সি কিন্তু আসছে। দেখো তোমরা এসএসবি তোমরা তো যদি ট্রেডসম্যানের ভ্যাকান্সির কথা তোমরা যদি কোথাও যদি ভিডিওতে শুনে থাকো তাহলে আমি তোমাদেরকে বলে দিচ্ছি সেটা ডেফিনেটলি সেটা মিথ্যে কথা। তোমাদের এই মাসে, তোমাদের মার্চ মাসে কিন্তু এই জিডি কনস্টেবলের এবং হেড কনস্টেবলের এই দুটো কিন্তু ভ্যাকান্সি কিন্তু একসাথে আসবে। হুম এবং কবে আসবে সব বলে দিচ্ছি। দেখো এ টু জেড আমি তোমাদের প্রত্যেকটা ভিডিওতে ভ্যাকান্সির আগে থেকে আপডেট দিয়ে থাকি তোমাদের, এবং দেখে নিও তোমরা পরবর্তীতে সেই জিনিসগুলো কিন্তু আমার মিলে যায় পুরো হুবহু। তো আজকেও তোমাদের এই পুরো ডিটেলসটা জেনে নাও এসএসবির নতুন একটা ভ্যাকান্সি সম্বন্ধে। তোমরা যদি, আর একটা কথা বলে দিই, তোমরা যদি এই অফিসিয়াল নোটিফিকেশান যদি তোমরা কালেক্ট করতে চাও তাহলে আমার টেলিগ্রাম চ্যানেলে যুক্ত হয়ে যাও, সেখান থেকে তোমরা এটা টেলিগ্রামে পেয়ে যাবে। সেখানে দেখো ডেসক্রিপশানে লিঙ্ক রয়েছে। সবথেকে বেশি সমস্যা হচ্ছে এখন যে যেসব পোস্টগুলো ভ্যাকান্সি ছাড়ছে সেখানে কিন্তু বয়স কিন্তু আঠেরো থেকে তেইশ করে দেওয়া হচ্ছে, কিন্তু ম্যাক্সিমাম জন ওবিসি কেসি থাকলেও ছাড় পেলেও কিন্তু আদার্স যারা একটু বয়সে বেশি হয়ে যাচ্ছে তারা ছাড় পাচ্ছে না। তো তাদের উদ্দেশ্যে বলি, এই যে ফর্মটা আসছে কনস্টেবল এবং হেড কনস্টেবল, এখানে তোমাদের কিন্তু বয়স কিন্তু জেনারেলেরই থাকবে আঠেরো থেকে পঁচিশ। এবার এর সাথে তোমাদের যারা ওবিসি রয়েছে তোমাদের আঠেরো থেকে আঠাশ এবং এসসি এসটি যারা রয়েছে তোমাদের আঠেরো থেকে তিরিশ বছরের থাকবে। এবং অবশ্যই তোমাদেরকে এটাও বলে দিই যে পঁচিশে মার্চ দু হাজার পঁচিশ অনুসারে তোমার বয়স কিন্তু এই বয়সের মধ্যে হতে হবে। এই বয়সের পঁচিশে মার্চের উপরে যদি যাও তাহলে কিন্তু তুমি বাদ হয়ে যাবে, ঠিক আছে। এখান থেকেই একটা আনুমানিক আইডিয়া তোমরা পেয়ে যাও যে তোমাদের তাহলে ফর্ম ফিল আপটা কবে থেকে স্টার্ট হতে পারে, যেহেতু এখানে বয়সও লিখে দেওয়া হয়েছে পঁচিশে মার্চ থেকে। দেখো পরবর্তী যে জিনিসটা হচ্ছে তোমাদের ফিজিক্যাল ডিটেলসের মধ্যে, যেটা হচ্ছে হাইট। দেখো আমি তোমাদের শুধু গুরুত্বপূর্ণ জিনিসগুলো আলোচনা করব, বেশি এক্সট্রা একদম আলোচনা করব না, যেগুলো তোমাদের না বললেই না, ঠিক আছে, কারণ এই জিনিসগুলো একটু ম্যান্ডেটারির মধ্যেই পড়ে, ঠিক আছে। দেখো তোমাদের যেসব মেল ক্যান্ডিডেট রয়েছে পুরুষ, তোমাদের কিন্তু হাইট একশো পঁয়ষট্টি সেন্টিমিটার লাগবে এবং ফিমেল যারা রয়েছে একশো পঞ্চান্ন সেন্টিমিটার লাগবে। দেখো একটা জিনিস আমি তোমাদেরকে এখানে ক্লিয়ার করে দিই, যেটা হচ্ছে তোমরা দেখবে এখন যে ফর্ম ফিল আপগুলো ছাড়ছে বা যেগুলো আসছে সেখানে কিন্তু হাইট কিন্তু এক একটা পোস্টে এক এক রকম রয়েছে। যেমন তোমার সিআইএসএফের কদিন আগে যে ভ্যাকান্সিটা ছাড়লো, মানে যেটার আর কি নোটিফিকেশান এসেছে তোমরা জানো, ওখানে কিন্তু একশো সত্তর সেন্টিমিটার হাইট চাওয়া হয়েছে। তো এইগুলো কিন্তু আপ ডাউন হতে থাকে, তাদের যে নিজেদের যেই তাদের প্রসেসটা করায় সেই প্রসেসের অনুযায়ী কিন্তু নিয়ে থাকে। যেমন এখানে আমি একটু জিনিস ক্লিয়ার করে দিই, এখানে রানিং টেস্টটা কী হবে, তোমরা যারা মেল ক্যান্ডিডেট রয়েছে ওয়ান পয়েন্ট সিক্স কিলোমিটার অর্থাৎ ষোলোশো মিটার সাড়ে সাত মিনিটে কমপ্লিট করতে হবে এবং ফিমেল ক্যান্ডিডেট যারা রয়েছে আটশো মিটার সাড়ে চার মানে পাঁচ মিনিট পঁয়তাল্লিশ সেকেন্ডের মধ্যে কমপ্লিট করতে হবে। কিছুদিন আগে যে ফর্মগুলো ছেড়েছিল সেখানে কিন্তু সব পাঁচ মিনিট মানে পাঁচ কিলোমিটার দৌড় করতে হবে চব্বিশ মিনিটে কিন্তু, ঠিক আছে। সেই তুলনা ভিত্তিতে এই কিন্তু পোস্টের যে ভ্যাকান্সিটা এটা কিন্তু একটা ভালো, ওকে। তারপরে একটা জিনিস ক্লিয়ার করে দিই যে তোমাদের পোস্ট আমি পূর্বেই বলেছি যে তোমাদের হেড কনস্টেবল এবং কনস্টেবল এই দুটো পদের ভ্যাকান্সি আসছে। এবার তুমি যদি হেড কনস্টেবল পদে কিন্তু তুমি যদি আবেদন করতে চাও তাহলে তোমার কিন্তু উচ্চ মাধ্যমিক লাগবে, এটা কিন্তু ম্যান্ডেটারি, এবং সঙ্গে তোমাকে একটা টাইপিং স্কিল থাকতে হবে, তোমার কম্পিউটারের নলেজ থাকতে হবে, ইভেন কম্পিউটারের সার্টিফিকেটও লাগবে। সেই জিনিসটা আমি তোমাকে ক্লিয়ার করে দিলাম, এটা কিন্তু হেড কনস্টেবলের ক্ষেত্রে। কিন্তু তুমি যদি কনস্টেবল আবেদন করো তোমার কিন্তু কোনো রকম কিছু স্কিল মানে সার্টিফিকেট লাগবে না, শুধুমাত্র তুমি সিম্পল টেন পাসে আবেদন করতে পারবে। ওকে, সিলেকশন প্রসেস যেটা হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ, তোমরা প্রত্যেকেই জানো যে এখন যে মানে বিশেষ করে কনস্টেবল, হেড কনস্টেবল, তারপরে কোনো অফিসার পদের ভ্যাকান্সি চাইলে সবথেকে আগে কিন্তু পরীক্ষা হয়ে থাকে, এটা কিন্তু ম্যান্ডেটারি। এগুলো চাকরি পাওয়াটা একটু যথেষ্ট টাফেস্টের মধ্যে পড়ে, খুব সহজেই বলবো না, ঠিক আছে। তারপরে ফিজিক্যাল টেস্ট, তারপরে স্কিল টেস্ট। একটা জিনিস আমি ক্লিয়ার করে দিই, তোমাদের রিটেন টেস্ট দেখো মানে কীরকম, মানে এখানে হাড্ডাহাড্ডি কম্পিটিশান হবে, কীরকম কম্পিটিশান যেটা আমি বলে দিচ্ছি। তোমাদের এক্সাম টাইমটা হচ্ছে অবজেক্টিভ টাইপে হবে, এমসিকিউ, এটা প্রত্যেকে জানো, ডিউরেশন দু ঘন্টার মধ্যে হবে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস যেটা হচ্ছে নেগেটিভ মার্ক, এখানে ওয়ান থার্ড নেগেটিভ মার্ক থাকছে, অর্থাৎ তিনটে ভুল করলে তোমার এক নম্বর কেটে নেওয়া থাকবে, কেটে নেওয়া হবে। আর এখন রিসেন্ট যে পরীক্ষাগুলো হচ্ছে সেগুলো কি যে চারে, অর্থাৎ চারটে ভুল করলে তোমার এক নম্বর কাটবে, কিন্তু এখানে ঠিক তা না। তাহলে সুতরাং এখান থেকে আমরা বুঝতে পারছি আনুমানিক যে এখানে এই জিনিসটা পরীক্ষায় তারা বিরাট পরিমাণে একটা বাদ দিয়ে থাকে ক্যান্ডিডেটদেরকে, ঠিক আছে। তোমাদের দেখে নেওয়া, তোমাদের এই যে পুরো নোটিফিকেশানটা, একবারে শর্ট নোটিফিকেশানটা তোমাদের একুশ তারিখ কিন্তু এটা পাবলিশ হয়েছিল, এটা আমি বলে দিই, একুশ তারিখ পাবলিশ হয়েছিল শর্ট নোটিফিকেশান। ভিডিও করতে যদিও আমার একটু দেরি হয়ে গেল, তোমাদের কিন্তু এটা লগভগ ফর্ম ফিল আপ কিন্তু তোমাদের বলে দিচ্ছি, তোমাদের থার্ড উইক থার্ড উইক থেকে কিন্তু তোমরা একটা অফিসিয়াল সাইটে এসএসবির কিন্তু তোমরা এটার কিন্তু পেয়ে যাবে। তো যাই হোক, এই পর্যন্ত। জয় হিন্দ, সবাই সুস্থ থেকো, ভালো থেকো।